নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রমা মুম্বাই ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এলাম আবার আর একটা নতুন ব্লগ নিয়ে। সকালটায় কি সুন্দর না, কি সুন্দর রোদ উঠেছে, খুব ভালো লাগছে। পাখিদের ডাক শুনতে পাচ্ছ? এই সময়টাতেই পাখিদের ডাক এত সুন্দর শোনা যায়। বেলা বাড়বে তত রোদের তাপ বাড়বে, গরম হাওয়া বাড়বে আর গাড়ির শব্দ বাড়বে। ভালো কিচ্ছু থাকবে না যত বেলা বাড়বে তত। আর তাই এই সকালবেলাটা আমার ভীষণ ভালো লাগে জানলা খুলে বাইরের দিকে তাকিয়ে থাকতে। দেখো আমার টাইম ফুল গাছে আজকে 12 থেকে 13টা ফুল ফুটবে। উফ, আমি তো ভীষণ খুশি। সবেমাত্র গাছে জল দিয়েছি, আমার তো বেশ ভালো লাগছে আজকে কড়িগুলোকে দেখেই। 9টার দিকে ফুটবে এগুলো, তখন আবার দেখাবো তোমাদের। দেখো আমার রান্না হয়ে গেল, বেশি কিছু ঝামেলা রান্না করিনি, একদম শর্টকাটে যা হয় তাই করেছি। সবজি যা ছিল সেগুলোকে শেষ করতে হবে তো, সেই গত রবিবার তার আগের রবিবারের সবজি, তো একটু বাঁধাকপি ছিল, গতকালকে রাতেই বাঁধাকপি কেটে রেখে দিয়েছিলাম, তো এখন করে নিলাম। আর করেছি তার সাথে একটুখানি ভেন্ডি আলু ভাজা। দেখো ভেন্ডি আলু ভেজে নিয়েছি, কারণ ভেন্ডিটা অল্প একটু ছিল তাই তার সাথে একটু আলু মিশিয়ে নিয়েছি, আর অল্প একটু উচ্ছে ছিল সে উচ্ছে ভেজে নিয়েছি। এই হলো রান্না। আর বাবাই বেরোবে যখন স্কুলের জন্য তখন একটু রুটি করে দেবো টিফিনের জন্য। এইবার আমি আমার ব্রেকফাস্টটা বানাই। তো আমার ব্রেকফাস্টের জন্য আজকে হবে ছাতু গোলা, অন্য কোনো কিছু রান্না করব না। তো ছাতু গোলা করার জন্য দেখো প্রথমে আমি ছাতু নিয়ে নিচ্ছি, ছোলার ছাতু। ছাতু গোলাটা খেলে কিন্তু আমার পেটও ঠান্ডা থাকবে, পেটটা অনেকক্ষণ ভরাও থাকবে, আর শর্টকাটে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো আমি ছাতু নিয়ে নিয়েছি দেখো। এইবার এর ভেতরে নিচ্ছি আমি লেবুর রস, পুরো একটা লেবুর অর্ধেকটা নিয়ে নিয়েছি, পুরো রসটা আমি নিয়ে নেবো এর ভেতরে। এইবার আমি এর সাথে অ্যাড করব একটু গোলমরিচ গুঁড়ো আর বিট নুন। দুটোই পরিমাণ মতন নিতে হবে, কম বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে। আমি স্বাদ মতন নিয়ে নিয়েছি। অনেকেই এর সাথে পেঁয়াজ, লঙ্কা আরও নানান কিছু অ্যাড করে থাকে, তবে আমার এই প্লেনটাই খুব ভালো লাগে খেতে, এটা কিন্তু দারুণ হয়। অনেকে চিনিও অ্যাড করে থাকে, তবে আমার চিনিটা বেশি একটা ভালো লাগে না, চিনি সেরকম আমি খাই না, বরাবরই আমি চিনিটাকে অ্যাভয়েড করি। তো যাই হোক, দেখো আমি কিন্তু গুলে নিচ্ছি, এটা কিন্তু সত্যি খেতে দারুণ হয়। আর গরমে এর থেকে ভালো ব্রেকফাস্ট আর কী হতে পারে বলো তো? একদম শর্টকাটে হয়ে যাচ্ছে, পেটও ঠান্ডা থাকবে, পেট অনেকক্ষণ ভরাও থাকবে, আর তার উপর টেস্টিও বটে।
এই গরমে কিচেনে আসতেই কষ্ট হয়, আগুনের সামনে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা রান্না করা চারটিখানি কথা বলো তো, কি প্রচণ্ড গরম পড়েছে বাপ রে। যত কম রান্না করা যায়, কম রান্নাঘরে আসা যায়, ততই ভালো বলো। রান্না ছাড়া, আগুন ছাড়া আমার ব্রেকফাস্ট রেডি। এই দেখো বাবাই স্নান দান করে রেডি রেডি হয়ে চলে এসছে। এবার ও খেতে বসে গেছে। উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, মেখে দিয়েছিলাম, এবার বাঁধাকপি দিয়ে খাচ্ছে। আমি যাই ওর টিফিনটা রেডি করি। আজকে ওকে দেব রুটি আর ওই ভেন্ডি আলু ভাজা। তো রুটিগুলো করে নিই, তিনটেই রুটি দিই ওকে। রুটি করে হাতে ছিঁড়ে তারপরে আমি ওকে দিয়ে দিই। স্কুলে বসে ছিঁড়ে খেতে ওদের অসুবিধা হয়, তো ছিঁড়ে দিয়ে দিলে বাচ্চারা কিন্তু ভালো খেতে পারে। আমি রুটি, লুচি বা পরোটা যাই করি না কেন সেটা ছিঁড়েই দিই। এখন এই যে ঘরের থেকে খেয়ে গেল, আর সে 2:30টার সময় ওদের টিফিন হবে। তো 2:30টার সময় যদিও এটা খায় তাহলে সেই 6:30 পর্যন্ত কিন্তু পেটটা একদম ভরা থাকবে বাড়ি আসা পর্যন্ত। হয়ে গেল টিফিন রেডি। আর জলের বোতলে আমি জলের সাথে একটু গ্লুকন-ডিও মিশিয়ে দিয়ে দিই। যা বিচ্ছিরি গরম পড়েছে বলো, বাচ্চাগুলো সত্যি এই কোট প্যান্ট পরে স্কুলে যাওয়া আর এইভাবে থাকা। স্কুলের রুমে না হয় এসি আছে, কিন্তু এই রাস্তায় যাওয়া আর আসা, এতেই তো বাচ্চাগুলো সিদ্ধ হয়ে যায়। কি কষ্ট না, গরমের ছুটিটা পড়লে বোধহয় ওরাও বাঁচে। ওকে বাসে তুলে দিয়ে আমি একবারে কিছু জিনিস নিয়ে আসলাম যা দরকারের ছিল। এই গরমে বারবার বেরোনো যাবে না, যা প্রচণ্ড গরম আর যা রোদ, এখানে রোদ তো সেই 7:30 পর্যন্ত রোদ থাকছে এখন, জানো তো। তো ফুল নিয়ে আসলাম পুজোর, আর এদিকে দুধ নিয়ে আসলাম, 1 লিটার দুধ আনলাম, এতে আমার ছেলে 3 দিন চলে যায়। আর নিয়ে আসলাম আলু। সবজি বাজার আনার সময় যদি আলু আনি তাহলে ব্যাগ অতিরিক্ত ভার হয়ে যায়, তো আলুটা এখন নিয়ে আসলাম, শেষও হয়ে গেছিলো আলুটা। কি বিচ্ছিরি দাম জানো আলুর, 30 টাকা 32 টাকা করে আলু বিক্রি হচ্ছে, বাপ রে। দুধটাকেও রেখে দিলাম ফ্রিজে, এখন আর জাল দেবো না, বিকেলবেলা জাল দেবো। ড্রেস চেঞ্জ করতে না করতে কলিং বেলের শব্দ, কি এসছে না এসেছে গ্যাসের সিলিন্ডার। আমার ডবল সিলিন্ডার, তো এইটা ফুরিয়ে গেছিলো অনেক দিন হয়েছে, আমার বর বাড়িতে থাকতেই ফুরিয়ে গেছিলো। সেরকমভাবে রান্নাবান্না তো হচ্ছে না, তো আগেরটা আর ফুরোয়নি, যেটা চলছিল সেটা আছে এখনও। ভালোই হয়েছে, ওটা থাকতে থাকতে এটা চলে এসেছে। আমি তো ভয় পাচ্ছিলাম শেষ হয়ে গেলে কি করব। যাই হোক, ওই বুক করে দিল ওখান থেকে, কারণ রেজিস্টার মোবাইল নাম্বারটা ওরই। এইবার আমি বসলাম একটু সেলাই নিয়ে। আমার বাকি সমস্ত কাজ তো হয়েই গেছে, এইবার শুধু এই সেলাইটা করে তারপরে স্নানে যাব। তো স্নান করার আগে কতগুলো কাচাকাচি করতে হবে, বেডশিটটা কাচবো, তুলে রেখে দিয়েছিলাম, তারপরে পাপোশগুলোকে ধোবো, এগুলো টুকটাক একটু কাচা ধোয়ার আছে, ধুয়ে তারপরে স্নান করব। যাই হোক, কী সেলাই করতে বসলাম দেখো, নাইটিটা কিনেছিলাম, দেখিয়েছিলাম না তোমাদেরকে?
তো ওই নাইটিটা নিয়েই বসলাম। একটা শর্ট হাইটের কিনেছিলাম, সেটার আর কাটাকাটি করতে হয়নি, ওটা সাইডটা মারতে হবে। আর এইটার আমার নিচটাকেও কাটতে হবে, সাইডটাকেও মারতে হবে, কারণ এটার যা হাইট, এত লম্বা তো আমি নই, আমাকে কেটেই নিতে হয় বরাবরই। তো আমি ওই 4 আঙুল মতন নিচ থেকে কেটে বাদ দিয়ে তারপরে মুড়ে আবার সেলাই করে নেব। এই কাজটা করবার জন্য সবাই কিন্তু দোকানেই দেয়। তো তোমরা কি আমাকে কিপটে মনে করছো আমি নিজে হাতে করছি বলে? না, মোটেই আমি কিপটে নই। <laughs> আমি দেখো এই কাজগুলো করবার জন্য একটা হাত মেশিন নিয়েছিলাম, তোমাদের খেয়াল আছে কিনা জানি না, আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে। একটা হাত মেশিন আমি অনলাইনে অর্ডার করে নিয়েছিলাম। আর বলো না, ওই কাজ কি আমার? আমি কোনো দিনও সেলাই শিখতে পারলাম না, মানে মেশিন চালানো শিখতে পারলাম না। বাড়িতে কত মেশিন আছে, আমার সব কাকিরা সেলাই করতে জানে, জানি না একমাত্র আমি আর আমার মা। শিখতেও পারলাম না। হাত মেশিনটা নিলাম, ভাবলাম ওটা বোধহয় ইজি হবে, না দুদিনের মধ্যেই সেটাকে খারাপ করে রেখে দিয়েছি। <laughs> আমার হাতেই ওটা বিগড়েছে, আর এমনই বিগড়ালো কিছুতেই ওটা ঠিক আর করতে পারলাম না। যতগুলো দোকানে নিয়ে গেছে আমার বড়টা ঠিক করার জন্য, প্রত্যেকে বলেছে আমরা এটা ছুঁয়েও দেখব না, মানে ওরা ওইসব মেশিন ঠিক করে না। আর ওগুলো আমার মনে হয় ওদের কথা মতন যে ওগুলো ভালো নয়, ওগুলো অ্যাকচুয়ালি টেকসই নয়, থাকে না, ও দুদিন পর পর খারাপ হয়ে যায়। হাত মেশিন অনলাইনে কিনে আমার তো অভিজ্ঞতা সত্যি খুব খারাপ, ভীষণ বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমার। তো যাই হোক, ওই কাজ আমি আর করব না। 1400 টাকা দিয়ে কিনেছিলাম, আমার জলে গেছে 1400 টাকা। এবার বলো আমি কি কিপটে? <laughs> একদমই কিপটে নই। এই কাজটা আমি নিজেই হাতে করতে পারবো যখন, তখন আমার এটা মেশিনে দেওয়ার কি দরকার, মানে দোকানে নিয়ে যাওয়ার কি দরকার? যদি নিজে হাতে করে দুটো টাকা বাঁচানো যায় সেটা কি খারাপ? একদমই না, তাই না বলো? <laughs> যাই হোক, আমি নিজে পারি হাতে সেলাই করে নিতে, তো হাতেই করে নিই। একটু সুবিধার জন্য হাত মেশিন নিয়েছিলাম, তা তো আর হলো না। এখন আমার হাত দুটোই মেশিন, চলো হাত দিয়েই সেলাই করে নিই। হয়ে গেল আমার নিচটাকে সেলাই করা। দেখো নিচটা সেলাই করা কমপ্লিট, কাটলাম, কেটে মুড়ে সেলাই করে নিলাম। এইবার চলে এসেছি হাতা দুটো মারতে। দেখো এইবার হাতা দুটো করব, দুটো হাতার মাপটা ঠিকঠাক রাখতে হবে। হাতা আর বডি একবারে করে নেব। এই সমস্ত সেলাইগুলো বরাবর আমি নিজে হাতেই করি। বিয়ের আগেও আমার নাইটি কিন্তু আমি নিজে হাতেই করে নিতাম এরকমভাবে, আর এখনও তাই করি। আমার মনে হয় যে কাজগুলো আমার দ্বারা সম্ভব বা আমাদের দ্বারা সম্ভব সেগুলো আমাদেরই করে নেওয়া উচিত।
হয়ে গেল দেখো একটা সাইড। এই যে সাদা অংশটা ঝুলছে দেখছো, এটা হচ্ছে পকেট। এখানকার নাইটিগুলোতে এরকম সাইডে কিন্তু পকেট দেওয়া থাকে। এইবার অন্য সাইডটা করতে শুরু করব। এবার অন্য হাতাটা করব। দেখো ওই হাতাটা সমান মাপ নিয়ে নিলাম, এক সমান মাপ নিয়ে এইবার ওই সেম ডিস্টেন্সে, মানে ওখানে যতটুকু ছেড়েছি এখানেও ততটুকু ছেড়েই সাইডটা সেলাই করে নেব। ব্লাউজ বানানো বা চুড়িদার বানানোর থাকলে সেটা আমি দোকানে দেই, আর শাড়ির ফলস লাগানো অথবা এরকম টুকটাক সেলাই এইগুলো আমি বরাবরই নিজেই হাতে করে নিই। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সেলাই কিন্তু কমপ্লিট। আমার নিচটাও সেলাই করা হয়ে গেছে কেটে, আর সাইডও কিন্তু হয়ে গেছে, হাতাও হয়ে গেছে। নাইটি কিন্তু এইবার আমার পরবার উপযুক্ত হয়েছে। সত্যি নাইটিগুলো কেন এত লম্বা হয় বলো তো? আমার হাইটের একদমই পাওয়া যায় না। একটা শর্ট হাইটের কিনলাম, সেটাও কিন্তু শর্ট বলতে গিয়ে বেশ ভালোই শর্ট হয়ে গেল। কাটাকাটির তো দরকারই না, কিন্তু ভালোই শর্ট হয়েছে ওটা। আর এটা দেখো এই একটুখানি কেটে নিয়ে তারপরে গিয়ে নিজের হাইটের বানিয়ে নিতে হয়। যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেল করা। নতুন নাইটি আজকে স্নান করে এটাই পরবো। আর পিঙ্কটা তো পয়লা বৈশাখের দিন ভাঁজ ভেঙেছিলাম, আর এইটা শুভ উদ্বোধন হবে আজ। এইবার সুই সুতোগুলোকে গুছিয়ে রেখে আমি স্নানে যাই। সব কাচা ধোয়া করে চলে এসেছি, সব ধুয়ে দিয়েছি, বেডশিট, পিলো কভার, তার সাথে পাপোশগুলো। দাঁড়াও আমার টাইম ফুলগুলো দেখাবো, ফুটেছে কি সুন্দর লাগছে দেখতে জানো? 9টার পরে ফোটে না ওগুলো। এই দেখো, দেখেছো কি সুন্দর ফুটেছে, কি ভালো লাগছে। ওই যে ডান দিকে একদম তুলসী গাছের পাশে ছোট্ট একটা, ওইটাকে নিয়ে টোটাল 13টা ফুল হয়েছে আজকে। উফ, আমি তো ভীষণ খুশি। হাওয়ায় কি সুন্দর দুলছে দেখো, কি ভালো লাগছে না? পুজো করাও হয়ে গেছে আমার। এবার খাওয়া দাওয়া করে নেব। একা একাই খেতে হবে, ছেলে তো স্কুলে। নিয়ে নিয়েছি খাবার, ভেন্ডি আলু ভাজা, উচ্ছে ভাজা আর বাঁধাকপি। গ্রেভি আইটেম নেই একটাও, খেতে একটু কষ্ট হবে, ঠিক আছে চলে যাবে। এই দেখো নতুন নাইটিটা পরেছি, একদম ঠিক ঠিক হয়েছে, ঝুলেও ঠিক আছে এবং বডিতেও ঠিক আছে। এইবার এই নাইটিটাকে সেলাই করে নিই। এটা তো পয়লা বৈশাখের দিন নতুনটা পরবো বলে পরে নিয়েছিলাম, কিন্তু সাইডটা একটু মারতে হবে, প্রচণ্ড ঢলঢলা, তো এটাকে এইবার একটু মেরে নিই। সব কাজ কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এইবার এটাকে মেরে নিয়ে তারপরে আমি একটু রেস্ট নেব।
নতুন নাইটি হলে কি হবে, পরে কিন্তু ভীষণ আরাম, একদম পিওর সুতির, তবে একদম মিহি সুতো, মানে দারুণ আরাম পরে। আর হ্যাঁ, এই পিঙ্ক নাইটিটা তো পরেছি, ওটাকে ধুয়েওছি, একটুও রং ওঠেনি জানো, আমি নিজে অবাক হয়ে গেছি, একটুও রং ওঠেনি, খুবই ভালো কাপড়টা। দেখো একটা সাইড সেলাই করা হয়েও গেল হাতা থেকে বডি পর্যন্ত। এইবার আমি অন্য সাইডটা স্টার্ট করি। এবার ওই হাতার সাথে এই হাতার মাপ দিয়ে নিলাম, এক মাপ নিয়ে এবার অন্য সাইডের হাতাটাও স্টার্ট করে দিলাম। হাতা আর বডি করবো, এর তো আর ঝুলটা করতে হবে না, ঝুলে বরঞ্চ এটা শর্টই হয়েছে। গরমে আর টেকা যাচ্ছে না গো, সত্যি বলছি, প্রচণ্ড গরম, প্রচণ্ড। আমি এবারে জানলা দরজা সব বন্ধ করে একদম অন্ধকার করে ফেলবো ঘর, আর ভালো লাগছে না। সেলাইটার অল্প একটুই বাকি আছে, সেলাইটা হয়ে গেলেই আমি একদম পর্দা টর্দা দিয়ে ঘর অন্ধকার করে ফ্যান চালিয়ে চুপ করে বসে একটু রেস্ট নেব।
ভিডিওটা আমি এখানেই এন্ড করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করতে কেউ ভুলো না। আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, টাটা।